হ্যালো গাইস, তোমাদের সকলকে রিম্পাস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমি কেন স্বাগত জানাচ্ছি আর কটার সময় স্বাগত জানাচ্ছি? স্বাগত জানাচ্ছি সন্ধ্যে 7টার সময় তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে ভদ্রমহিলা দেখো রেডি হচ্ছে। তো আমরা আজকে বেরাবো, কোথায় বেরাবো নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো এইখানে দেখো জামা কাপড় সব রেডি করে রেখেছে। আমার জামা নিয়ে আমাকে আয়রন করে বেরাতে হবে, এখন পরতে হবে। রিশু এদিকে ইস্ত্রিটাকে যেন মনে হচ্ছে ব্যাঙ মনে করেছে, করে ওটাকে লেজ ধরে টানছে। তো যাই হোক, আমরা ওদিকে গিফট টিফটও কিনে নিয়ে চলে এসেছি। তো বেরাবো আমরা, তো এই ভদ্রমহিলা রেডি হয়ে যাক। তো একেবারে আমরা সকলে রেডি হয়ে তোমাদের সামনে ফিরছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইবও করে দিও। আর সাবস্ক্রাইব করার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। তো ভদ্রমহিলা রেডি হয়ে যাক, আমরা ফিরছি।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়, আমার মন তোর পাড়ায়।
তো চলো আমরা রেডি সেডি হয়ে গেছি, একেবারে জামা কাপড় পরে। এই যে রিশু ওদিকে রেডি, রিশুর মা ওইদিকে রেডি। তো আমরা বেরাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝপঝপ করে। দেখো এই ভদ্রমহিলাকে দেখো, ঠিক আছে।
ব্যাগটা নিয়ে আস।
হ্যাঁ, আমি তো ওই করার জন্যই রয়েছি, আঁচল ধরবো, ব্যাগ নিয়ে আসবো, ঠিক আছে, জুতোও পরিয়ে দেবো এনে, ঠিক আছে।
না, আঁচল আমি ধরে নিচ্ছি। না, ওটা আমি করতে পারি।
চলো বেরাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো এই যে এসে গেছি আমরা, চলো ভেতরে যাই। সাজিয়ে গুজিয়েছে বাবাই, দাঁড়াও। হ্যাঁ,
বন্ধুর জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে রিশু বসে পড়েছে একেবারে প্লেট ফ্লেট নিয়ে। কি দেওয়া হচ্ছে প্রথমে? প্রথমে দেওয়া হচ্ছে পনিরের একটা আইটেম ছিল, মানে পনির পকোড়া। তারপরে ছিল চিকেন গন্ধরাজ, গন্ধরাজ চিকেন যেটাকে বলা হয়। তো যাই হোক, খুব আনন্দ সহকারে খাচ্ছে। আবার ওর মানে রিম্পার বোন বান্ধবী, আর মানে তার থেকে বড় ব্যাপার হচ্ছে রিশুর বন্ধুর মা এসে আবার ওদেরকে বোঝাচ্ছে, খাও খাও, চলো চলো ওপরে চলো, খাবারটা খাবে। তো নিজেদের মধ্যে একটু গল্পগুজব করছে, বলছে তুমি আজকে সেজেছো খুব সুন্দর লাগছে। মানে রিম্পা ওনাকে আর উনি রিম্পাকে দুজনে একে অপরকে এরম করে প্রশংসায় ভরিয়ে দিচ্ছিল। তো ভরে গদগদ হওয়ার পরে, মানে প্রশংসায় গদগদ হয়ে পড়ে মেয়েরা নিশ্চয়ই জানো তো, তখন একটু কফি টফি নিয়ে বসে কি ঠাটবাটে খাচ্ছিল। আর এদিকে চলে এসেছি ওর জন্মদিনের মানে আসল অনুষ্ঠানে, যেটা প্রত্যেকজনার জন্মদিনে হয়, প্রত্যেকের প্রত্যেকটা বাচ্চার মানে একটা ইচ্ছে থাকে যে জন্মদিনের দিন এরকম করে কেক কাটবে। কি খুশি দেখো ওরা, ও সারাক্ষণ মুখটা গোমড়া করেছিল, মানে ওর ঘুম পাচ্ছিলো, কিন্তু কেক যেই কাটার সময়টা এসছে তো কী হাসি হাসছে, কী হাসি হাসছে, মুখে ওর হাসিটা এসছে। ক্যামেরাম্যান পর্যন্ত ওকে বলছে বাবা একটু হাস, একটু চোখটা বড় কর, ঠিক আছে। বেচারার ঘুম পাচ্ছিলো সারাদিন ধরে, অনেক খাটাখাটনি করেছে নিজের জন্মদিনে, তো সেই জন্যে। তো যাই হোক, এবারে বন্ধু বান্ধবদের সাথে একটু ফটো সেশনে ব্যস্ত হয়ে পড়েছে।
এরপরে ফটো সেশন হওয়ার পরে ওর মায়ের সাথে এখনও বসে পড়েছে একটা গানের, দুজনে মিলে গানের মধ্যে একদম নাচ করে, খুব সুন্দর নাচ করছিল, খুব সুন্দর স্টেপগুলো দুজনে মিলে তুলেছিল। একটা মা আর ছেলের মধ্যে যে বন্ডিংটা, মানে মে কোই এসা গীত গাউঁ কে আরজু জাগাউঁ, তো এটা জানো যে অনলি একটা যে রোম্যান্টিক সং, কিন্তু সেটাকেও যে মা আর ছেলের মধ্যে সম্পর্কের মধ্যে গানটা আনা যায়, সেটা খুব সুন্দর করে এই স্টেপগুলোকে নিয়ে এসে দারুণভাবে বুঝিয়েছে।
এই যে এতক্ষণ বসে বসে এবারে খেতে উঠছে, তো খেয়ে দিয়ে নি, বৃষ্টি থামছেই না, খেয়ে দিয়ে নিয়ে সব বেরোয় আস্তে আস্তে, খাবার জায়গায় চলে এসছে।
তো আইটেমে অনেক কিছুই ছিল, তোমরা সকলেই দেখতে পাচ্ছ, স্যালাড থেকে শুরু করে একেবারে রাধাবল্লভী থেকে শুরু করে নানান ধরনের আইটেম। দেখো রিম্পা তো বেশি খায় না, রিম্পা সেই জন্য অল্প অল্প করে নিচ্ছিল, নিয়ে নিয়ে ঘুরে ঘুরে দেখছিলো, মানে ঘ্রাণে নং অর্ধ ভোজনং, মানে গন্ধ শুকে শুকেই অর্ধ ভোজন হয়ে যাচ্ছিলো। তো রিশুও তার সাথে যেটুকু নেবে, ও বেশি উল্টোপাল্টা নেয় না, ওই জন্য রাইসের কাছে গিয়ে একদম সোজা দাঁড়িয়েছে। কালকের দিনটা প্রচুর মাটন খাওয়া হয়েছে, মানে সকালে মাটন, তারপরে অনুষ্ঠানে মাটন।
তো যাই হোক, খেয়ে দিয়ে চলে এসেছে। রাত্রিবেলা একবারে মানে দারুণ ঘুম হয়েছে, কারণ বললাম না ওখানে বসে বসেই ঘুম পেয়ে যাচ্ছিলাম। তো কালকে দারুণ ঘুম হয়েছে। আগে তো ওয়েদার খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা, আর তার মধ্যে ঘুমও প্রচুর পাচ্ছিলো। সকাল সকাল উঠেছিলাম সকলে মিলে, আর আমি তো পাড়ায় চলে গেছিলাম কালকে। আর তো জানো যে পুজো আসছে মানে পাড়াতে কাজ থাকে, তো সেই তো ওখানে চলে গেছিলাম। তারপরে বিকেলবেলার দিকে ওখান থেকে বেরালাম, বেরিয়ে লেক মলে গেছিলাম, ওখান থেকে ওর জন্য একটা গিফট টিফট কিনে নিয়ে এলাম। তারপরে নিয়ে এসে বাড়িতে এসে স্নান বান করলাম, করে টোরে একবার আমরা রেডি হলাম, তারপরে বেরিয়ে গেলাম। এবার রাত্রিবেলা খুব ঘুম পাচ্ছিলো, মানে ওই অনুষ্ঠানে গেছি সেখানেও ঘুম পাচ্ছিলো। তো আমরা মোটামুটি খাই রাত্রিবেলা ওই 11টা নাগাদ, কিন্তু কালকে ওখানে 9টা নাগাদ খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে নিয়ে বলছিলাম চলো গিয়ে এবারে শুয়ে পড়ি, ঘুম পাচ্ছে খুব, আর নাহলে মাথা ধরে যাবে। তো গিয়ে তারপরে এলাম, এসে খেয়ে দিয়ে নিয়ে একবারে চুপ চুপ করে তিনজন মিলে শুয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম। তো সকালবেলা উঠলাম, ভিডিওটা শেষ করার জন্য চলে এলাম। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকে একটা ছোট্ট ভিডিও আজকে দিলাম। যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমরাও খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আপাতত এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। টাটা।